এবার বলেন, এই উনত্রিশটি হরফের নাম তিনটি, কয় না কেন? এক নাম্বার হরুফে হিজা, হরুফে হিজা। দুই নাম্বার হরুফে তাহাজ্জি, তাহাজ্জি। তিন নাম্বার হরুফে মুফরাদাত, হরুফে মুফরাদাত। তাহলে উনত্রিশটি হরফের নাম কয়টি বলেন? আচ্ছা, এবার আসেন উনত্রিশটি হরফের সময় ঠোঁটের মাসালা, কিসের মাসালা বলেন? উনত্রিশটি হরফের মধ্যে, উনত্রিশটি হরফের মধ্যে সবসময় ঠোঁট ব্যবহার হয় চারটি হরফে, ফা, বা, মিম, ওয়াও। বাকি পঁচিশটি হরফে হয় না কেন? বাকি পঁচিশটি হরফে ঠোঁট ব্যবহার হয় শুধুই পেশ অবস্থায়। এগুলো ঠোঁটের মাসালা, মনে থাকবে? বলে না কেন? এবার উনত্রিশটি হরফের সময় কোন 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 হরফে কতটুকু মুখ খোলা থাকবে জানা দরকার। কালকে আলোচনা হয়েছিল, কিন্তু আজকের এটা আবার আলোচনা করতেছি যাতে আমরা ভালো করে বুঝতে পারি। কারণ হরফ বুঝলে আপনি সব বুঝে গেলেন, হরফ বুঝলে আপনি সব বুঝছেন। বলেন, উনত্রিশটি হরফের মধ্যে তেরোটি হরফ উচ্চারণের সময় জবর এবং জের অবস্থায় এক আঙ্গুল পরিমাণ মুখ খোলা রেখে উচ্চারণ করতে হয়। হামজা হা, আইন হা, গাইন খ, কফ কাফ, আওয়াজ নাই, লাম নুন র, আজীব পোলাবান। লা, এই এদিকে একজন ওস্তাদ থাকেন, এদিকে একজন ওস্তাদ থাকেন। লাম নুন র ত দ, হামজা হা আইন হা গাইন খ, কফ কাফ, লাম নুন র, লাম নুন র, ত য। মনে থাকবে এই তেরোটি হরফ জবর এবং জের অবস্থায় মুখ খোলা থাকবে কয় আঙ্গুল পরিমাণ? আওয়াজ দেয় না, কয় আঙ্গুল পরিমাণ? এবার আমরা জবর দিয়ে উচ্চারণ করি। আমার মুখের দিকে তাকান। আ আ হা আ হা গ খ ক ক লা না র ত য। আচ্ছা, আ হা আ হা গ খ ক ক লা না র র ত য। এবার জের বলেন ই, সবাই ই, হি, ই, হি, গই, খই, খি, কি, কি, লি, নি, রি, ওই, ওই। এগুলো সবগুলো থাকবে কয় আঙ্গুল বলেন? কথা বলেন। হ্যাঁ বলেন। উনত্রিশটি হরফের মধ্যে পরের নয়টি হরফ উচ্চারণের সময় জবর এবং জের অবস্থায় মুখ খোলা থাকবে এক আঙ্গুলের অর্ধেক পরিমাণ। এক আঙ্গুলের অর্ধেক, এক আঙ্গুলে কি? জিম, শিন, ইয়া, ضاد, তা, সা, দাল, যাল, ওয়াও। এবার জবর দিয়ে জা, শা, ইয়া, ব, তা, সা, দা, যা, ওয়া। এবার জের জি, শি, ই, ওই, তি, সি, দি, রি, উই. মনে থাকবে বাবারা? এবার এবার হলো বলেন যে হ্যাঁ, উনত্রিশটি হরফের মধ্যে ছয়টি হরফে উচ্চারণের আগে মুখ খুলবে না, উচ্চারণের পরে মুখ খুলবে। উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়। আচ্ছা, পিছনেগুলো আওয়াজ দেন সবাই। উচ্চারণের পরে নয়, উচ্চারণের উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়। এমন হরফ কয়টি? ছয়টি। তাহলে উচ্চারণ আগে মুখ খুলবে না, উচ্চারণের পরে মুখ খুলবে। এমন হরফ কয়টি বাবা? জোরে বলেন। সদ, সিন, জা, ফা, বা, মিম, স, স, সা, জা, ফা, বা, মা। মনে থাকবে, এগুলো উচ্চারণের পরে মুখ খুলবে ইনশাআল্লাহ। বলেন, এগুলো উচ্চারণের বা হরফের অবস্থান বা আদায়ের মাপকাঠি।